জানি আমার আগে ফেলাই দিবে এরা, দেখেন জায়গাই নাই এদিকে।
আজ ছিল আমার ভাসুরের বউভাত, আর এই আমার ভাসুরের বউভাতে আমার বরের সাথে আমি তুমুল নেচেছি, তুমুল খাওয়া দাওয়া হয়েছে, জায়েদের সাথে তুমুল আনন্দ, শ্বশুর মশাই শাশুড়িদের সাথে তুমুল মজা হয়েছে। তো তোমরা আজকে যদি ভিডিওটা দেখতে মিস করো তাহলে কিন্তু অনেক কিছুই আমার জীবনে মিস করে যাবে। তো হ্যালো বন্ধুরা, নমস্কার, welcome back to my channel Joyitasagar again. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমরাও কিন্তু মোটামুটি ভালো আছি। তো চলো এখন থেকে মানে এই তো রেডি হওয়া থেকে ব্লগটা স্টার্ট করছি। বড়দের প্রণাম জানিয়ে এবং ছোটদের আমার অনেকটা ভালোবাসা জানিয়ে। তো কেউ স্কিপ করবে না, পুরো ভিডিওটা কিন্তু দেখো।
সো বন্ধুরা দেখো, অনেকক্ষণ পর আমি ভিডিওটা স্টার্ট করলাম, আর এখন চলছে আমার চুলের হেয়ার স্টাইল। আর মুখটা হালকা এখনো করে দিয়েছে, এখনো কিছু করা হয়নি, আরও হয়তো কিছু বাকি আছে। দেখো এই তো এখন আমাকে কি করবে, ও আমাকে না।
এখন তোমাকে আমার মতন করে এখানে পিন মেরে দিবা, দিয়ে ছেড়ে।
সো বন্ধুরা দেখো, এটা হচ্ছে আমার ফাইনাল লুক।
দেখো সিঁদুর ইয়ে হয়ে গেছে, দেখছো? সিঁদুর টিঁদুর সব ইয়ে হয়ে গেছে।
তো আমাকে কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও। হ্যাঁ দাঁড়াও, তোমাদের একটু সামন থেকে দেখাচ্ছি। এই দেখো আমাদের তিনজনের ফাইনাল লুক। এই যে দিদি, দিদির নাকি আবার একটু চোখের একটু এই কালারটা একটু বেশি করে দেওয়া লাগে।
কালার না, কালারটা কালারটা।
আরে দেখো আমার, আর এই দেখো মাগর, তিনজনের।
বিয়ে বাড়িতে কিন্তু চলে এসেছি। আর এই যে দেখো আমার হচ্ছে বড় ননাসও এসেছে বিয়েতে। তো আসার সাথে সাথে দিদির সাথে একটু ভিডিও করে নিলাম, কারণ দিদি আবার তাড়াতাড়ি খেয়ে দিয়ে বাড়ি চলে যাবে, বাড়ি বলে আমার শ্বশুর বাড়ি যাবে, তারপরে কাল সকালবেলা উঠে কিন্তু নিজের বাড়ি যাবে। তো দেখো আমার শাশুড়ি মা কিন্তু এসেছে দান দেওয়ার জন্য। তো একটা সোনার পলা আংটি আমরা নিয়েছি এই নতুন বউয়ের জন্য, তো সেটা কিন্তু অলরেডি দিয়ে দিয়েছে হচ্ছে আমার শাশুড়ি মা। আর তারপরে দেখো এই যে সন্ধ্যার টাইমের লোকজন, তার সাথে দেখো চলে এলো আমার বাবা মা, বোন, কাকু। তো এত খুশি হয়েছি সত্যি কথা দেখে, মানে বলে বোঝাতে পারবো না। বাবার বাড়ির যদি কেউ আসে না হুট করে তো অনেকটা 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 ভালো লাগে। তো দেখো বাবা মারা এসেছে, বাবা মারা এসে দান টান দেওয়ার পর আমি আবার তাদেরকে মানে খাওয়াতে বসাই দিয়ে, মানে যেহেতু তাড়াতাড়ি বাড়ি যাবে তো খাওয়াতে বসাই দিয়ে এখানে চলে এসেছি এই তো ফটো ওঠার জন্য। আর এই দেখো আমার মেসো শ্বশুর। সত্যি কথা বললে বলতে তোমাদের একটা সত্যি কথা বলতে চাই, অনেক না অনেক ভাগ্য করে আমি শ্বশুরবাড়ি পেয়েছি। এত মানে সবাই যে আমাকে এত ভালোবাসে তোমাদের আমি বলে বোঝাতে পারবো না। অনেক অনেক সবাই অনেক ভালো, আর সবাই অনেক ভালোবাসে। হুম তো এতে সত্যি কথা বলতে অনেক আমি খুশি বা অনেক হ্যাপি। তো চলো এখানে দেখো তারপরে তোমাদের দাদাভাইয়ের পাত্তা পেয়েছি আমি, কি বলবো আর ওর কথা, ও যে কোথায় কোথায় ঘুরছে কি করছে না করছে মানে বলেই বোঝাতে পারবো না আর কি।
আর এখানে দেখো আমার সামনে দেওর আর কি, মাসি শাশুড়ির ছেলে, তো তার মোবাইল থেকে আমি এখন কয়টা ভিডিও আর কয়টা ফটো উঠবো, কারণ ভালো ওঠে ওর মোবাইলে আর কি। তো ওকে আমি রাগ দেখাচ্ছি যে তুমি এভাবে তোলো ওভাবে তোলো। আর সত্যি কথা বলতে সবার কাছে কিন্তু আমি এভাবেই আবদার করি, কোনো কিছুতেই একদম আমি কোনো হিস হিসকি যায় বলে না যে মানে একটা কেমন যেন বলবো এটা করবে কি করবে না, আমি একদমই ওরকম না, আমি সোজা বলে দিই, তারপরে রিয়াকশান দেখি আর কি। তো কেউ ফেলায়ও না আবার কথা আমার। তো দেখো এখানে তোমাদের দাদাভাইয়ের সাথে আর কি ভিডিও ফটো উঠছি। আর বিয়েতে যেহেতু ওর সাথে আমার অনেক ঝামেলা হয়েছিল, তার জন্য ও একটু ভয়ে ভয়ে আছে যে না বউকে কিন্তু আজকে একদম রাগানো যাবে না, হলে বউ ভাতও কিন্তু স্পয়েল হয়ে যাবে। তো দেখো এখানে হচ্ছে নতুন বর বউয়ের সাথে আমরা ছবি উঠে নিলাম, ভিডিও উঠে নিলাম, মানে ভিডিও তুলে নিলাম। তারপর দেখো এদিকে আমার ছোট দিয়ে এসেছে, মানে ছোটো ননাস, আর এইদিকে দেখো একটা মাসি, তো মাসি শাশুড়ি হবে তো সে আর নতুন বউ, এরা হচ্ছে এখন ফটো উঠছিল। আর এইদিকে হচ্ছে আমি আর একটু ভিডিও ক্যাপচার করে নিচ্ছি। আর আমার শাশুড়ি মা কোথায় আছে আজকে মানে কি বলবো, আর আমি পাত্তাই পাচ্ছি না কোথায় আছে। আর আমার শ্বশুরমশাই কিন্তু এসে কিন্তু খাওয়া দাওয়া করে কিন্তু সোজা বাড়ি চলে গেছে। তো দেখো এখন হচ্ছে এখানে এই তো দিদি, মামি, তারপর ওই যে মাসি, তো সবাই এখন হচ্ছে ফটোশ্যুট করছে। আর বিয়ে বাড়ি মানেই কিন্তু সাজগোজ, খাওয়া দাওয়া, আনন্দ হুল্লার আর হচ্ছে ফটো ওঠা। তো দেখো এইদিকে আরেকটা দিদি দিদি আর কি, তো তার সাথে আমরা সুন্দর করে ভিডিও ফটো তুলে নিলাম। তো আচ্ছা তোমাদের সাথে একটা কথা এখন শেয়ার করি। তো তোমরা অনেকেই বলেছো দিদিভাই এই শাড়িটা তুমি কোথায় থেকে নিয়েছো, কোথায় থেকে নিয়েছো, ফেসবুক, ইউটিউব, ইনস্টাতে এখনও ভিডিও দেইনি। তো এত সবাই মানে বলছো দিদিভাই এই শাড়িটা আমি কোথায় থেকে নিয়েছি। তো এই শাড়িটা কিন্তু আমি কোচবিহারের লক্ষ্মীনারায়ণ থেকে নিয়েছি। তো আমি কিন্তু সব দোকান থেকে মানে দিনহাটা, কোচবিহারে আমি বেশি দোকান টোকান চিনি না আর কি। তো দিনহাটার কিন্তু আমি আমার যত শাড়ি টাড়ি পরি আমি ভ্যারাইটিস দোকান থেকে আমি শাড়ি নেই, তারপর অনলাইন থেকেও আমি শাড়ি পারচেস করি। হুম, আর হচ্ছে জুয়েলারিটা জুয়েলারিটা এক্সট্রা দোকান থেকে নিয়েছি। আর এই যে দেখো আমার সত্যি কথা বলতে পুরো সাজের মধ্যে না আমার চুলের হেয়ার স্টাইলটা খুব ভালো লেগেছে। তো যে দিদিটা আর কি সাজিয়ে দিয়েছে, তোমাদের সাথে তো একটু শেয়ার করেছি আমাদের বামুনহাটে আর কি, তো তার কাছেই কিন্তু বিয়ে বৌভাত দুইটাই আমি সাজছি। তো আমার চুলের স্টাইলটা খুব ভালো লাগছে, তোমাদের দাদাভাইও বলছে যে তোমার হেয়ার স্টাইলটা খুব সুন্দর হয়েছে। তো তোমরা বলো তো যে চুলের স্টাইলটা কেমন লাগছে। আর এই তো ব্লাউজ যেখানে বানাইছি সেটা তো জানোই, আমি যেখান থেকে ব্লাউজ সবসময় বানাই। তো এই হচ্ছে আর কি বলো তো, তোমরা সবসময় যখন শাড়ি পরবে হ্যাঁ তখন পুরো সেটটাকে সুন্দর করে তোমরা সাজিয়ে নেবে, যেমন ব্লাউজ বলো, শাড়ির নিচের ফলস বলো, হ্যাঁ তো ভালো করে সব কিছু মানে গুছিয়ে গাছিয়ে তোমরা শাড়ি পরবে, দেখবে শাড়ি অনেক সুন্দর লাগবে, অনেক সুন্দর। তোমরা যেমন বলো যে দিদিভাই তুমি এটা শাড়ি কই থেকে নিয়েছো, ওটা শাড়ি কই থেকে নিয়েছো, এত ভালো লাগছে। হ্যাঁ তো শাড়ি যখন তোমরা সুন্দর করে পরবে, হ্যাঁ পরার মধ্যেও থাকে যে শাড়িটা কত সুন্দরভাবে তুমি পরতে পারলে, বা শাড়ি কিন্তু ভালো করে গুছিয়ে সাজিয়ে পরলেও কিন্তু ভালো লাগে। আর এখানে দেখো কি হচ্ছে, পুরো তো আমরা নাচের এখানে চলে এসেছি। তো তোমাদের দাদাভাই নিয়েছে বৌদিকে, আর এই দিকে এটাও ভাসুর আর ভাসুরের বউ, তো এরা হচ্ছে মানে দাদাটাও নিয়েছে তার বউকে। তো মানে দুজনের মধ্যে কম্পিটিশন চলছে কে উপরে বেশি উপরে নিতে পারে। আর তোমাদের দাদাভাই যে আর কি দিদিটাকে নিয়েছে কোলে, সেই দিদি কিন্তু বড় আর কি, সবার বড় যা মানে সবার বড়, তারপরে কিন্তু থরে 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 ছোট ছোট আসছে আর কি। আর আমি বর্তমানে এখানে সবার ছোট যা আছি, মানে তোমাদের দাদাভাই সবার আগে বিয়ে করছে এরকম একটা অবস্থা। তো মানে বর্তমানে আমি তিনটা ভাসুরের বিয়ে খাইলাম, মানে এখানে দেখো দুইটা দিদি, ওদের আগে বিয়ে হয়েছে, তারপরে কিন্তু তোমাদের দাদাভাই বিয়ে করেছে। আর রিসেন্ট তারপরে আমার তিনটা ভাসুর বিয়ে করলো। তো অবশ্যই তিনটা ভাসুরের বিয়ের ব্লগ তোমাদের সাথে শেয়ার করেছি আমি। আর দেওরেরা আছে, দেওরেরা কিন্তু এখনও বিয়ে করেন না, করেননি আর কি। তো তাই আমি ভাবছিলাম যে আমার দেওরের কবে বিয়ে হবে এই দেওরগুলোর, তাহলে আমার পরেও থাকবে, বা তাদেরকেও আমি বলতে পারবো কি রে এটা আন ওটা আন, বা একটু আর কি যাই হোক। তো দিদিরা যেমন করে আর কি, তো আমি একটু ওরকম করতে পারবো। তো যাই হোক, কবে হবে বিয়ে না হবে জানি না। আর এই যে দেখো তোমাদের দাদাভাই সবার প্রথমে কিন্তু একবার আমাকে তুলেছিল, তো সবার প্রথমে একবার আমাকে তুলেছিল, এখন আবার দেখো। আর সত্যি কথা বলতে ওর সাথে মানে নাচ করছি, এত ভালো লাগছে কি বলবো আর। তো এর আগে যে আমার ভাসুরের বিয়েটা ছিল, তোমাদের দাদাভাই তো তার একদিন আগেই চলে গেছে ডিউটিতে, তোমাদের সাথে সেটাও শেয়ার করেছি। তো খেতে পারিনি বিয়ে, তো এবার কিন্তু বিয়েতে এসেছে। আর ও সত্যি কথা বলতে ওর এত আনন্দ মজা দেখে আর কি আমারও অনেক অনেক ভালো লাগছে। আর এই দেখো বড়দার সাথে, মানে বড় দাদা আর কি, তো তার সাথে হচ্ছে নাচ করছে ভাসুর। আর এখানে দেখো ছোটো মামি, তারপরে এখানে না অনেকেই আছে, আমার জায়েরা, ভাসুরেরা, হ্যাঁ তো মামিরা, মাসি শাশুড়িরা, মানে সবাই। সত্যি কথা বলতে এখানে মানে আমার এই শ্বশুর মামা শ্বশুরের বাড়িতে আসলে এতটা ভালো লাগে তোমাদের বলে বোঝাতে পারবো না। মানে দেখো সম্মান, মর্যাদা, মর্যাদা সব সব কিছুই আছে, কিন্তু তার সাথে অনেক আনন্দ মজাও আছে। এখন আমরা ভাসুরের সামনে নাচ করছি বা শ্বশুরদের সামনে নাচ করছি বলে এরকমটা না যে আমরা আমাদের মান সম্মান মর্যাদা জানি না, অবশ্যই জানি। তো আমরা কিন্তু সব কিছু মিলেমিশে কিন্তু আনন্দ করতে পছন্দ করি। আর তারাও কি বলতো, তারাও এরকম বাধা ধরা না যে বৌমাদের এভাবে ট্রিট করব বা বউদের এভাবে ট্রিট করব, একদমই না। তারাও কিন্তু অনেকটাই বউদের মানে এনজয় করো তোমরা, এটাই তোমাদের বয়স এনজয় করা, তারা কিন্তু এমনটাই বলে। আর তার জন্যই আমরা সব জায়েরা মিলে প্রচুর আনন্দ করতে পারি, প্রচুর আনন্দ। তার সাথে কিন্তু শাশুড়িরাও কিন্তু প্রচুর আনন্দ করে। তোমরা তো আমার এই ভিডিওগুলো দেখোই, তাই না? তো দেখো এখন তো চলছে পুরো নাচানাচি। সত্যি কথা বলতে তোমাদের যদি এই ভয় মানে কি করছি না করছি এই রিয়েল ভয়েসটা যদি দিতে পারতাম, কি গান হচ্ছে না হচ্ছে, সত্যি কথা তোমরা অনেকটাই খুশি হতে, কিন্তু তোমরা তো জানোই কপিরাইট আসবে গান দিলে, তার জন্যে আমি মিউট করে কিন্তু ভয়েসে দিচ্ছি। আর এই দেখো এটা হচ্ছে দিদি হয়, মানে ননাস হয়, বড় ননাস হয়, মামা শ্বশুরের মেয়ে। তো তার সাথেও তোমাদের দাদাভাই প্রচণ্ড নাচ করছে, আর তোমাদের দাদাভাই বৌদিদের সাথেও প্রচণ্ড নাচ করছে, মানে ওর বৌদিদের সাথে। আর এই দেখো বড় মামি শাশুড়ি, সেও কিন্তু এসে আমাদের সাথে যুক্ত হয়েছে। মানে আমরা ছোটরা এখানে নাচ করছি দেখে বড়রা কিন্তু পাশে এসে দাঁড়িয়ে কিন্তু আমাদের নাচ উপভোগ করছে, প্লাস কিন্তু মাঝে মাঝে ওরা এসেও কিন্তু তারাও একটু নাচ কাজ নাচ করছে। দেখো মাঝে মাঝে কিন্তু এরকমটা হওয়াও ভালো, কারণ শরীর মন দুইটাই ভালো থাকে, তাই না বলো? তো চলো তোমাদের সাথে কিছু কমেন্টের এখন রিপ্লাই দেওয়া যাক। মানে নেওয়াই যায় না জানো তো, এরকম এরকম মাঝে মাঝে কমেন্ট আসে না, নেওয়াই যায় না। যেমন একজন লিখেছে, আমি কাল মনে হয় একটা শর্ট ভিডিও ছেড়েছি, ভাই লজ্জা বলে কিচ্ছু নেই, সবার সামনে সব কিছু, এত কিসের চিপকা চিপকি, হাজবেন্ড কি একার আছে নাকি, মানে বলেছে আর কি। তো আমি কিন্তু কোনোদিনও বলিনি যে আমার হাজবেন্ড একার আছে, সবারই হাজবেন্ড আছে, অবশ্যই সবার হাজবেন্ড আছে, সবার হাজবেন্ডের সাথে সবাই এভাবেই নাচ করে। তো আচ্ছা, আমার বরের সাথে আমি নাচ করছি না কি করব সেটা কি তোকে বলতে হবে? আর একটা কথা বলি, লজ্জা সরম না, লজ্জা সরম আমার সবই আছে। মান সম্মান কিভাবে কোনটা করতে হবে, কিভাবে ভিডিও শ্যুট করতে হবে, বা কিভাবে তোমাদের কোন কোন ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে হবে, সব কিছু আমার জানা আছে। দয়া করে তোর এই জ্ঞান আমার লাগবে না একদম। তো নিজের চরকায় তেল দে, তোর নিজের বাড়ির ফ্যামিলির প্রতি মানে ধ্যান দে। একটা কথা আছে না, ঘোমটার নিচে খ্যামটা, তো তারা যারা বেশি এই যে ঘোমটাগিরি দেখায় তাদেরই কিন্তু ভিতরে খ্যামটা আছে। আমরা এই যে যেমন আমরা এই জায়েরা, ভাসুরেরা বা দেওরেরা, হুম আমার যেমন আরও দেওরেরা আছে, তো আমরা যে এতটা আনন্দ করি না, আমাদের না আমরা এই ঘুমটাও দিই না, ঘুমটার নিচে আমরা খ্যামটাও মারি না। আমাদের যেটা রিয়েল আমরা সেটাই কিন্তু দেখাই বা শেয়ার করি, হ্যাঁ, তোদের মতন না। তো কি বলবো, আর মাঝে মাঝে এই যে এরকম কমেন্ট আসে না, মানে বলে বোঝাতে পারবো না। তো আমার না এই জায়গাটাতে আসতে না অনেকটা টাইম লাগছে। আর আমাকে যদি কেউ ভালোই না বাসতো তাহলে আমার ভিডিও এত কেউ দেখতোই না। আর আমি ভালো করে চলি জন্যে মানুষ আমাকে ভালোবাসে বা আমার ভিডিও দেখতে ভালোবাসে। এই যে আমার ফ্যামিলি ব্লগ, এই ভিডিওগুলো, তারপরে পরিবারের সাথে ভিডিও দেখতে না মানুষ অনেক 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 ভালোবাসে। তো দয়া করে তোর এই মানে এক্সট্রা জ্ঞান আমার একদমই লাগবে না। তো দেখো লাস্টে আমরা সবাই এখানে খেতে বসেছি, আর এই যে দেখো আমার ভাসুর আর ভাসুরের বউ ওইদিকে খেতে বসছে। তো ওরাও পুরো মজা, মানে পুরো মজা, সবাই পুরো মজা করেছে। আর দিদি মানে একটা আমার ননাস হচ্ছে ভিডিও করছে, সবাই খেতে বসেছি বলে ও পরপর পরপর কিন্তু সবারই ভিডিও করছে। আর এখানে দেখো তো ননাসের বরের সাথে মানে জামাইবাবু সম্পর্কে, তো সেই জামাইবাবুর সাথে কিন্তু আমরা দু জা মিলে প্রচুর এনজয় করলাম। আমাদের না হাজব্যান্ডরা জানে যে আমরা কীরকম প্রকৃতির বা আমাদের চরিত্র কীরকম, তার জন্য না তারাও হচ্ছে একদম বলে না ঢিল ছিঁড়ে দিয়েছে, ঢিল ছাড়ছে। আমাকে যেমন অনেকে বলে তোর বর তোকে তোকে তো ছেড়ে দিয়েছে, একদম ঢিলটা ছেড়ে দিয়েছে, মানে শক্ত করে ধরেনি, তার জন্য আমি এরকম লাফালাফি করি। তো আমার বর জানে যে আমি কীরকম স্বভাবের, কোন চরিত্রের আমি। আমার না সত্যি কথা বলতে আমার ওই ভালোবেসেছি একজনকে, একজনকে বিয়ে করেছি, কারো দম নেই আমার চরিত্রে কোনো দাগ লাগায়। আজকে স্কুল মানে স্কুল কলেজ সব কিছু পার করে বিয়ে হওয়ার আজকে দেড় বছর হয়, কারো দম নেই আমার চরিত্রে কোনো দাগ লাগায়। একজন আমাকে কমেন্ট করেছে যে মানে সেও দেখলাম ডিফেন্সেরই হয়তো ওয়াইফ টাইফ হবে, তো দেশে ড্যাশ লেগেছে আর তুই এদিকে ফৌজিবাবু ফৌজিবাবু করে আর কি টাইটেল হাঁকিয়ে যাচ্ছিস, হ্যাঁ কদিন পর তো ন্যাকা কান্না তোকে কাটতে হবে। একটা কথা বলি, তুমিও তো একজন সৈনিকের স্ত্রী আর তুমি আরেকজনকে এভাবে বলতে পারো। একটা কথা বলি, আজকে আমি ভিডিও করি, আজকে আমি মানে সোশ্যাল মিডিয়ায় ভিডিও বানাই, তো সেখানে আমার হাজব্যান্ড চার পাঁচ মাস পর বাড়িতে এসেছে, তো তার দাদার বিয়েতে। তো আমরা জানি কি হচ্ছে না হচ্ছে, বর্তমানে সমাজের পরিস্থিতি আমরা সব কিছুই জানি, তার জন্যে যে আমরা আনন্দ করব না সেটা তো না। দেখো আমরা না অনেক, সেটা তুমিও হয়তো জানো, তো দেখো অন্য কাউকে নিয়ে না, অন্য কাউকে দেখে তুমি হিংসা করো না, নিজের তুমি চরকায় তেল দাও, একটা কথা বলি, হ্যাঁ। তো আমরাও না অনেক দিন পর এই এইটুক মানে একটা খুশির সময় পাই, সেটাকে না আমরা উপভোগ করতে চাই। জানি তুমি যে বললে না যে কদিন পর তো ন্যাকা কান্না কাঁদবি আর কি, আমি জানি যে আমার হাজব্যান্ড যখন ডিউটিতে চলে যাবে আমার সারাদিন টেনশানে, মানে টেনশানে আমার ঘুম হবে না, হয়তো বা একদিন ফোনে কথা হলো না হলো না মানে আমার মানে পুরো খাওয়া দাওয়া সব কিছু উড়ে গেল, তো এরকমটা হবে আমি জানি। তার জন্য যে এই সুন্দর এই সময়টাকে উপভোগ করব না সেটা তো কোনোদিনও না, তাই না বলো? তো মানুষের খারাপ না চেয়ে তুমি নিজের ভালোটা চাও, দেখবে ভগবান তোমার ভালোটা করবে। আর তুমি যদি মানুষের খারাপ চাও তোমার সাথেও কিন্তু খারাপটাই হবে। তো এটা কথা তোমাকে আমি ভালো করে বলে দিলাম। মানে কিভাবে তোমার এরকম মেন্টালিটি আসে আমি সত্যি কথা বলতে একদম ভেবে পাই না, যে একজন ইয়ে হয়ে আরেকজনকে তুমি এভাবে বলছো। যাই হোক আর কি করা যাবে। তো নাচ গাছ অনেক কমপ্লিট, নাচ নাচ গান আর কি অনেক কমপ্লিট হওয়ার পর এখানে দেখো চলে এসেছি। এখন দেখো বড়, তারপর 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 আমি সবার শেষে। তো এখানে দেখতে পাচ্ছ আমরা বর্তমানে এখানে ছ যা আছি, আরও আছে, তো তারা এখানে নেই, আর আরও হবে বিয়ে, তাদেরও এখনও আসেনি, তারাও এখনও। তো এখানে আমরা অনেক মজা করেছি। আর এই যে দেখো তোমাদের দাদা ভাইরা এখানে সব ভাইরা আছে, একজন খালি হচ্ছে বোন জামাই আছে আর কি। তো চলো আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত রাখলাম, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। সবাইকে টাটা জানাচ্ছি।